Hello friend, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন টাইমিং হলো রাত 8টা। আজকে কুহুর জন্মদিন। কুহুর জন্মদিন উপলক্ষে ওদের বাড়িতে ইনভিটেশন আছে, ওর জন্যই যাচ্ছি আমরা এখন। হাজবেন্ড যাচ্ছে না। তো কুহুকে তোমরা নিশ্চয়ই চিনতেই পেরেছো, তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো, আর যারা নতুন তাদের জন্য বলছি, আমার একটা বান্ধবীর মেয়ে। তো আমার হাজবেন্ড যাচ্ছে না, ওর একটু কাজ আছে, ও যাবে কিছুক্ষণ পর যাবে। তো আমার একটা বান্ধবী, ওর মেয়ে আর আমার বান্ধবীর হাজবেন্ড, তো আমরা যাচ্ছি। ওই সোমেনদা হলো বাইক নিয়ে যাচ্ছে আর আমরা টোটো করে সবাই মিলে যাচ্ছি। তো গিফট নেওয়া হয়ে গেছে, তো সোমেনদা বললো একটা কেক নিয়ে যাই, ওর জন্য এখন আমরা কেক শপে এসেছি। তো একটা কেক নেওয়া হয়ে গেল, তো চলো যাওয়া যাক। আর আজকের দিনটা এত বাজে ওয়েদার করেছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর এখনো মেঘ গুড়গুড় করছে। তো যাবার তো ইচ্ছেই ছিল না কারো এই বৃষ্টির মধ্যে। তো বৃষ্টি একটু কমেছে, আমার বান্ধবীটাও বললো তো চল এখন বৃষ্টি কম আছে যাই। আর আমাদের যেখানে যাচ্ছি আমরা, আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টার রাস্তা। তো চলো বেরোনো যাক, এই যে টোটোটা করে যাচ্ছি। তো চলো এখন আর কিছু বলছি না, পুরো ওখানে যাব, গিয়ে আবার কথা হবে। ফাইনালি চলে এসেছি কুহুদের বাড়িতে, আর এসেই দেখছি কেক কাটিং পর্ব শুরু হবে এখন। তো ভালোই হলো, ঠিক টাইমে এসেছি, মিস করতাম না হলে একটু দেরি হলেই। তো চলো, I hope ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
হ্যাঁ, কেক কাটিং পর্ব শেষ হয়ে গেল, আর আমরা এখন সবাই মিলে কেক খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি। আর সাথে আছে চিকেন পকোড়া আর লজেন্স। আর এদিকে ছেলের ঘুম পেয়ে গেছে, এখন টাইমিং হলো রাত 11টা, পরদিন আবার স্কুলও আছে। হাজবেন্ডকে ফোন করেছি, ও বলছে আসছি। তো আমরা খেতে বসে পড়েছি। আর আজকে ডিনারে আছে fish finger, fried rice, chicken, chutney, papad, মিষ্টি, আইসক্রিম আর হজমোলা। তো চলো খাবারটা খেয়ে নিই, খাবারটা খেয়ে আবার আসছি তোমাদের সামনে। কিরে টাটা টাটা, বার্থডে খেলা হলো? টাটা। এটা পরদিন হবে না, এরপরে বার্থডে গেল না, বার্থডে না। হাজব্যান্ড এসেছে, হাজব্যান্ড এসে আর খায়নি, কেননা ওর অন্য জায়গায় ইনভিটেশন ছিল, ওখান থেকেই ডিনার করে এসেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আর আজকের ব্লগটা এখানে এন্ড করা যাক। তো গুড নাইট, সুইট ড্রিমস, তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Bye, sweet dreams, good night.